নমস্কার, Cooking With Minati Haldar চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি বান মাছের মাংসের মতো ঝোল বানিয়েছি। এই মাছটা শীতের সময়তেই বেশি পাওয়া যায়, এখন এইসব মাছ সচরাচর পাওয়া যায় না। খুব সুন্দর খেতে, অনেকেই হয়তো চেনো, অনেকেই হয়তো চেনো না, বা অনেকেই খেয়েছো। যারা খাওনি তারা অবশ্যই একবার আমি যেভাবে বানিয়েছি সেইভাবে খেয়ে দেখবে। আর তোমরা আমার রান্নাগুলোকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবে যে এই রান্নাগুলো তোমাদের কেমন লাগছে। আর যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো তোমাদেরকে দেখাই এই মাছটা কিভাবে রান্না করেছি।
দেখো, এই বান মাছের মাংসের মতো রান্না করতে হলে এই মাছগুলো আগে ভালো করে পরিষ্কার করে লবণ দিয়ে ধুয়ে নিতে হবে। বেশ কিছুটা লবণ মাছের মধ্যে মাখিয়ে ভালো করে কচলে কচলে আমি ধুয়ে নিয়েছি, কারণ এই মাছগুলো ভীষণ একটু ল্যালো ধরনের, ভীষণ ইয়ে ছাড়ে। সুতরাং লবণ দিয়ে মাখালে এগুলো সব ভালো করে পরিষ্কার হয়ে মাছের গা থেকে পরিষ্কার হয়ে বেরিয়ে যাবে। এবার এই মাছগুলোকে আমি লবণ হলুদ মাখিয়ে নেব। এখানে মাছে কিছুটা লবণ দিলাম, খুব অল্প দিচ্ছি কারণ আমি মাছে অনেকটা লবণ দিয়ে এগুলো কচলে ধুয়ে নিয়েছি। এবার হলুদ দিয়ে দিচ্ছি। এবার মাছগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। মাছগুলো লবণ হলুদ মাখা হয়ে গেছে। এবার গ্যাসটা ধরিয়ে নিচ্ছি। কড়াইটা বসিয়ে দিলাম। এখানে দেখো তেল আমার কড়াইয়ে আছে, কেননা আমি এক্ষুনি এই বেগুনি ভাজার তেলটাই রেখে দিয়েছি, এতেই মাছটা রান্না করে নেব। বেগুনি ভাজার পরে আমি মাছে আলুটা ভেজে রেখেছি।
কারণ মাছে সবসময়ই জানোই তো, আমি এর আগেও বলেছি, আমার ছেলের আলু না হলে হয় না, সব কিছুতেই আলু দিতে হয়। আর তোমাদেরকে এর আগেও দেখিয়েছি আমি যে যে মাছের আঁশ নেই সেই মাছে কড়াইয়ের তেল গরম একটু মাছের মধ্যে দিয়ে দিতে হবে, দিয়ে মেখে নিতে হবে। এই তেলটা মাখিয়ে নিয়ে এইবার আমি এক এক করে মাছগুলো ভালো করে ভেজে নেব। এগুলো আমার একসাথে জায়গা হয়ে গেছে মাছগুলো ভাজার জন্য, ওই জন্য আমি সবগুলোই একসাথে দিয়ে দিলাম। এবারে মাছগুলোকে ভালো করে ভেজে নেব। মাছের একদিকটা ভাজা হয়ে গেছে, এবার আর একদিক উল্টে এগুলো ভালো করে ভেজে নেব। এই মাছটা খুব শক্ত ধরনের হয়, যেমন মাগুর মাছ, কই মাছ, সেই রকম। আর এই মাছগুলো তেল ছুটে গায়ে পড়ে, কিন্তু এই গরম তেলটা একটু মাখিয়ে নিলে গায়ে ছুটে কম পড়বে, তেল ছুটে। এগুলো ভাজা হয়ে গেছে। এই মাছটা শীতকালেই পাওয়া যায় বেশি, অন্য সময় খুব কম পাওয়া যায়। তোমরা হয়তো অনেকেই খাও বা অনেকেই হয়তো খাও না, কিন্তু খুব সুন্দর এই মাছটা রান্না হয়ে খেতে ভালো লাগে। আর এটাকে মাংসর মতো করে রান্না করলেই বেশি ভালো লাগে। যেভাবে মাংস রান্না করি আমরা, সেইভাবেই মাছটাকে রান্না করতে হয়। মাছটা একটু শক্ত ধরনের, মাছগুলো যদি একসাথে বড় জায়গা হয় তাহলে একসাথে ভেজে নিতে অসুবিধা হয় না, কারণ এগুলো মাছগুলো ভেঙে যাওয়ার ভয় খুব কম।
বাজারে শীতকালে এই মাছটা পাওয়া যাবে। শীতকালে এই মাছের তেলও হয়, মাছ থেকে খুব তেল ছাড়ে। দেখো এতগুলো মাছ আমি কড়াইয়ে দিয়েছি, কিন্তু তেল কমে যায়নি। খুব সুন্দর স্বাদের খেতে হয়। তোমরা আমি যেভাবে বানাচ্ছি তোমরা দেখো পুরো ভিডিওটা। যেগুলো আমার হয়ে গেছে ভাজা সেগুলো উঠিয়ে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নিয়ে ওই তেলের মধ্যেই আমি সামান্য একটু চিনি দিয়ে দিলাম আর একটা এলাচ, লবঙ্গ আর দারুচিনি দিলাম। আমি এবার পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো ভালো করে লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো ততক্ষণ ভাজা হোক, আমি টমেটোটা, এখানে আমি টমেটো দেব। আমার হাফ লাগবে, একটা বড় টমেটো হাফ দেব। আমি টমেটোটা কেটে নিই। পেঁয়াজগুলো লাল হয়ে ভাজা হয়ে গেছে।
পেঁয়াজগুলো সুন্দর ভাজা হয়েছে। এবার আমি এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমি এর আগেও বলেছি তোমাদেরকে আমার অনেক রান্নাতে যে আমি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করি না, বাড়িতে খাই না। আর সব সময় আমি সব কিছুতেই কাঁচা লঙ্কা দিয়েই রান্না করে থাকি। এবার দেখো এখানে রসুন বাটাটা আমি দিয়ে দিলাম। বড় চামচের 1 চামচ মতো আমার দরকার লেগেছে এই মাছটায়। তোমাদের যদি বেশি মাছ হয় বা কম মাছ হয় তোমরা আন্দাজ মতো রসুনটা দিয়ে নেবে। রসুনটাকে একটু ভালো করে পেঁয়াজের সাথে ভাজবো। এবার এখানে আমি একটা টমেটোর অর্ধেকটা এখানে কেটে দিয়ে দিলাম। এবার আমি 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম। এবার ভালো করে আদা রসুনটা এর সাথে কষিয়ে নেব। 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ জিরে গুঁড়ো, এটা জলে একটু ভিজিয়ে রেখেছি, এটা এবার দিয়ে দিলাম। এবার এখানে হলুদ দিয়ে দিলাম। এবার সব মশলাগুলো একসাথে ভালো করে কষিয়ে নেব।
এই মাছটা অনেকেই হয়তো খাও না বা অনেকেই হয়তো খেয়েছো। এভাবে মাছটা একবার রান্না করে অবশ্যই খেয়ে দেখবে। যারা খাও না তারা বাজারে যদি এই মাছটা পাও তো অবশ্যই কিনে নিয়ে এসে আমি যেভাবে রান্না করছি সেভাবে রান্না করে খেয়ে দেখো কেমন লাগছে তোমাদের। তারপর আমাকে কমেন্ট করে জানিও মাছটা তোমাদের খেতে কেমন লেগেছে। আর আমার রান্নাগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে। আর যে রান্নাগুলো আমি তোমাদের সাথে, সব বন্ধুদের সাথে আমি আমার রান্নাগুলো শেয়ার করছি, তারা অবশ্যই তোমরা তোমাদের বন্ধু বান্ধবী এবং আত্মীয় স্বজনের কাছে তোমরা এগুলো একটু শেয়ার করতে পারো। যদি ভালো লাগে তাহলে শেয়ার করো। মশলাটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা আমি মিনিট 5 মতো ভালো করে কষিয়ে নিলাম। মশলাটা একটু ভালো করে কষিয়ে নিলেই মাছটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর এবার আমি তোমাদেরকে আগেই বললাম, আমি পেঁয়াজি ভেজে আলু ভেজে রেখেছিলাম। এখানে আমি আলুটা মশলার সাথে একটু কষিয়ে নেব, তাহলে আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এবার আমি মাছের যেরকম লবণ লাগবে সেই লবণটা আমি দিয়ে দিচ্ছি। এবার একটু জল দেব। জল দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। দেখো লাল লঙ্কার গুঁড়ো ছাড়া কত সুন্দর কালার এসেছে। এবার আমি একে একে মাছগুলো এর মধ্যে দিয়ে দেব।
মাছগুলো দিয়ে ভালো করে কষাবো। এই মাছটা ভেঙে যাওয়ার ভয় নেই। তুমি একে ভালো করে কষাও, ভালো করে ভেজে নিয়ে এর সাথে দেখো লাগছে না যে তুমি মাংস রান্না করছো। এইভাবে বানিয়ে তোমরা অবশ্যই একবার খেয়ে দেখবে এবং আমাকে কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লেগেছে। আমার তো ভীষণ ভালো লাগে এবং বাড়ির সকলেই পছন্দ, কিন্তু মাছটা সবসময় বাজারে এখন আর পাওয়া যায় না। এইসব মাছ আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। আরও অনেক রকম মাছ আমি শ্বশুর বাড়িতে এসে খেয়েছি, যেগুলো আমার শ্বশুর মশাই আনতেন, কিন্তু এখন সেই মাছগুলো, অনেক রকম মাছই এখন আর পাওয়া যায় না। যেমন সর্ষের খেতে একটা মাছ পুকুর থেকে উঠে সর্ষে খেতে আসে, সেই মাছটা বহুদিন ধরে আমি বলে রেখেছি বাজারে আসলেই নিয়ে আসবে, কিন্তু সেই মাছও এখন আর পাওয়া যায় না। এবার দেখো আলু আর মাছ ভালো করে কষিয়ে নিয়ে কত সুন্দর কড়াই থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব। জল দিয়ে শুধু আলুটা সিদ্ধ হওয়ার মতো অপেক্ষা করব। আলুটা সিদ্ধ হয়ে গেলেই রান্না কমপ্লিট। এবার আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এবার আমি ঢেকে দেব।
আলুটা এবার সিদ্ধ হয়েছে কিনা ঢাকাটা খুলে দেখে নিই। আমার মোটামুটি 4 থেকে 5 মিনিট ঢাকা রেখেছিলাম। দেখো মাছটা কত সুন্দর লাগছে দেখে। যারা এখনও এই মাছটা খাওনি তারা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবে। আমি কত অল্প তেলে রান্না করেছি আর মাছটা থেকে কত তেল ছেড়েছে দেখো, অনেক তেল ছেড়েছে। এই শীতের এই মাছটা খুব সুন্দর এবং খেতেও খুব সুন্দর। চলো দেখি আলুগুলো আমার সিদ্ধ হয়েছে কিনা। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে ভালো। দেখো মাছটা কত সুন্দর রান্না হয়েছে। আর আমি মাছ ভেজেছি, তারপর ওই তেলে পেঁয়াজ কষিয়েছি, তারপরে দেখো কত মাছের থেকে তেল বেরিয়েছে, দেখেছো কত সুন্দর হয়েছে, তাই না? আমার এই রান্নাগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং তোমরা বানিয়ে খেয়ে আমাকে অবশ্যই জানাবে। তাহলে চলো গ্যাসটা বন্ধ করে আমি মাছটা ঢেলে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো মাছটা ঢেলে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখে মনে হচ্ছে না যে এটা মাংস রান্না। তোমরা যদি লোকজনকে খাওয়াও, গেস্ট আসলে তাদেরকে রান্না করে খাওয়ালে, তোমরা সার্ভ করে দিলে তারা বুঝতেই পারবে না যে মাছ দিয়েছো না মাংস দিয়েছো। তাহলে চলো তোমরা এভাবে রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে বলো। আবার তোমাদের সামনে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। লাইক শেয়ার কমেন্ট করবে, আর পারলে একটা শেয়ার অবশ্যই করবে তোমাদের বান্ধবীদের সাথে, বন্ধুদের সাথে, তাদের কাছেও আমার এই রান্নাগুলো পৌঁছে দিও। তাহলে আজকের মতো টাটা, আবার তোমাদের সামনে হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে।